আমাদের তেরোই মে আমাদের এই জেলাতে লোকসভা ভোট এবং ইতিমধ্যেই বাম কংগ্রেসের মধ্যে একটা আলোচনা হয়েছে এবং কংগ্রেস আমাদের জেলার দুটো সিটই আমাদের খারাপ লাগলেও দুটো সিটই বামেদের ছেড়েছে। স্বভাবতই আমাদের কংগ্রেসের কর্মীরা তো কেউ ঘরে বসে থাকবে না, দল যখন জোট করেছে আমাদের সেই নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের আমাদের জোট ধর্ম পালন করব।
এখন কোনো জায়গাতে মুখ মিছিলে দেখা যাচ্ছে না আপনাদেরকে।
আমাদের দলের এখনও সিদ্ধান্ত হয়নি। আজকে আমরা দলের কর্মীদের নিয়ে বসেছি, দলের জেলা কমিটি আজকে বসেছে এবং আমাদের প্রাইমারি স্টেজে দু একদিনের মধ্যেই কথাবার্তাও বামেদের সঙ্গে কিছু হয়েছে এবং আগামী দিনেও কিছু কথাবার্তা হবে, কারা বলবে না বলবে, কিভাবে এটা এগোতে পারে সে ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
ইন্ডিয়া জোট কতটা লাভ হতে পারে আপনাদের?
দেখুন, ইন্ডিয়া জোটের লাভবান হবে এটা তো হান্ড্রেড পারসেন্ট, নাহলে মোদিবাবু কংগ্রেসকে তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে সিজ করা বা তাদের কোটি কোটি টাকা ফাইন করা বা কেজরিওয়ালকে গ্রেপ্তার করা, বিভিন্ন বিরোধী নেতা নেত্রীদের বাড়িতে ইডি সিবিআই পাঠানো, এটা করতেন না। তারা যদি মনে করতেন তাদের জোট এনডিএ জোট হান্ড্রেড পারসেন্ট ক্ষমতায় আসবে, তাহলে তারা ইন্ডিয়া জোটকে ডিস্টার্ব করতেন না। ইন্ডিয়া জোট টু হান্ড্রেড পারসেন্ট পাওয়ারে আসবে, তাই মোদিবাবুর ঘুম উড়ে গেছে আর ইডি সিবিআইকে দিয়ে ইনকাম ট্যাক্স অফিসারদের দিয়ে বিরোধীদের বদনাম করার চেষ্টা করছে।
কংগ্রেসে কিছু লোক আপনাদের ক্যান্ডিডেট মানে ক্যান্ডিডেট বলে মানে ই করছিল, এখানে আসানসোলে একটা ক্যান্ডিডেট দেওয়া উচিত কংগ্রেসে।
সেটা তো সবসময় থাকে, সবাই চায়, সব জয় চায়, জোট জোটের জন্য সিস্টেমে হয়েছে।
কি কারণে ছাড়া হয়নি? তো দু জায়গায় মানে দুর্গাপুরে ছাড়া হয়নি
দেখুন, এটা দল বুঝেছে, দলের আলোচনা হয়েছে প্রদেশ লেভেল, অল ইন্ডিয়া লেভেল। আমরা আমাদের তরফ থেকে তো আমরা দুটো সিটই চেয়েছিলাম এখানে জেলাতে কংগ্রেস প্রার্থীর হোক। কংগ্রেসীদের একটা সেন্টিমেন্ট ছিল যে জেলাতে কম করে একটা প্রার্থী হোক, হয়নি। দল কিছু মনে করেছে এবং এটা দলের হাইকমান্ড বলতে পারবে তারা কি মনে করেছে। আমরা দল যেটা নির্দেশ দেবে আমরা সেই পথে এগোবো, দলের একনিষ্ঠ কর্মী হিসাবে আমরা এটা করব।
এখন পর্যন্ত কোনো সিপিএমের সঙ্গে আপনাদের আলোচনা বা কিছু হয়েছে এখন?
মৌখিক আলোচনা হয়েছে কিছু, সাংগঠনিকভাবে আগামী দু তিন দিনের মধ্যে আরও ব্যাপকভাবে সেটা রূপ নেবে।